Welcome back to my channel. আমি মুনমুন আর তোমরা থাকছো মুনমুন লাইফস্টাইলে। চলো আজকে জেনে নেওয়া যায় খুব সহজে কিভাবে আমরা থাম্বনেল বানাবো। তাহলে তোমরা ভিডিওটা দেখতে হলে প্রথম থেকে লাস্ট অবধি দেখতে হবে বা শিখতে হবে, তাই তো? তাই চলো দেখে নেওয়া যাক কীভাবে আমরা বানাই। চলো বন্ধুরা দেখে নেওয়া যাক খুব সহজে আমরা কীভাবে থাম্বনেল বানাবো। দেখো ফার্স্টে ইনশট অ্যাপে চলে এলাম। ইনশট অ্যাপে গিয়ে কলেজ বলে যে অপশানটা আছে সেই অপশানটা করে গ্রিড বলে যে অপশানটা আছে ওটা ক্লিক করবে। যখনই তোমরা গ্রিডটা ক্লিক করবে তখন গ্যালারিটা তোমরা খুলে যাবে। যেহেতু তোমাদের থাম্বনেল বানাবার জন্য ছবি থাকবেই, তো বা যদি না থাকে আগে থেকে তুলে নিও। দেখো আমি দুটো ছবি আগে থেকে তুলে নিয়েছি, এই দুটো ছবি সেট করে নিচ্ছি। আমি বেশি ছবি দেবো না, তোমরা ইচ্ছা মতো ছবি দিতে পারো। যদি তোমাদের দেওয়া হয়ে যায় দেখো এখানে রাইট চিহ্নটা ক্লিক করে নেবে। রাইট চিহ্নটা ক্লিক করে দেখো আমি ফার্স্টে লাউটে চলে এলাম। লাউটে এসে তোমরা ছবিগুলো ডিজাইন করতে পারবে, মানে সাজাতে পারবে যে কোন ডিজাইনটা দিলে দেখতে বেশি ভালো লাগবে। এই দেখো তোমাদের উদ্দেশ্যে আমি নানা রকমভাবে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে অনেক অপশান আছে, তোমরা ট্রাই করে নেবে, একটার পর একটা ট্রাই করে নিলেই তোমরা বুঝতে পেরে যাবে। দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আর আমিও দেখে নিচ্ছি যে আমারটাতে কোনটা ভালো লাগবে। আর এখানে অনেক অনেক অপশান আছে, তোমরা বারে বারে দেখে দেখে ট্রাই করবে, দেখবে তোমরা বুঝতে আস্তে আস্তে পেরে যাবে এবং শিখেও যাবে। দেখে নাও। আর আমার যদি কথাটা বলতে অসুবিধা হয় তো তোমরা কিছু মনে করো না, আমি একটু এভাবেই কথা বলি। তোমাদের বুঝতে অসুবিধা হলে কমেন্ট করে জানিও। দেখো আমি তোমাদেরকে অনেকগুলো দেখিয়ে দিলাম কোনটাতে বেশি ভালো লাগবে না ভালো লাগবে, দেখে নাও। এখানে গিয়ে অনেকগুলো অপশান আছে। দেখো আমার এই অপশানটা বেশি ভালো লাগলো, তো আমি এই অপশানটা নেবো। দেখো অপশান নিয়ে এলে রাইট চিহ্নটা ক্লিক করে নেবে। যখন তোমার যেটা পছন্দ হয়ে যাবে, আমার যেমন এটা ভালো লাগলো, এটা নিয়ে যখন তুমি রাইট চিহ্নটা ক্লিক করে তুমি ক্যানভাসে যাবে। ক্যানভাসে গিয়ে ষোলো is to নাইনটা, আমি যেহেতু ইউটিউবে থাম্বনেল বানাবো সেই জন্য ষোলো is to নাইনটা ক্লিক করলাম। আর তোমরাও ক্লিক করবে ষোলো is to নাইনটায়, যেহেতু তোমরাও ইউটিউবে ভিডিও বানাবে, ইউটিউবে ভিডিও। তারপরে দেখো ফিল্টার চলে যাবো। ফিল্টারে গেলে নানা রকম তোমরা ফিল্টার পাবে। দেখো তোমাদের দেখানোর উদ্দেশ্যে দেখিয়ে দিচ্ছি, কিন্তু আমি ফিল্টার ব্যবহার করিনি, তোমাদেরকে বোঝার উদ্দেশ্যে শেখানোর উদ্দেশ্যে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। নানা রকম এখানে ফিল্টার পাবে। তোমাদের যদি এই ভিডিওটি দেখতে বা বুঝতে অসুবিধা হয় তোমরা কমেন্ট করে জানিও যে দিদি আমি বুঝতে পারলাম না, তোমাদের জন্য আবার বোঝাবো। এবারে দেখো আমি টেক্সটে চলে এলাম। টেক্সটে এসে আমি লিখে নেব, তোমরা যে থাম্বনেলটা লিখতে চাও সেটা তোমরা লিখে নেবে।
তোমরা ভালো করে যদি ভিডিওটা দেখো তোমরা বুঝতে পেরে যাবে। আর যদি কোনো কিছু বুঝতে যদি না পারো তো কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, তোমার বোনটাকে একটু সাহায্য করো। দেখো আমি তোমাদের সাথে গল্প করতে করতে দেখো লেখাটাও লিখে নিচ্ছি। যদি যখন তোমার লেখাটা হয়ে যাবে ওখানে রাইট চিহ্ন যেটা আছে সেটা ক্লিক করবে, তোমাদের কালার হয়ে যাবে। যখন টেক্সট লেখার পর ওখানে অনেক রকম কালার আসবে, কালার দিয়ে তোমরা রাইট চিহ্নটা ঠিক করে নেবে। আর যদি না হয় তোমরা ফার্স্টে ওইখানে নামটা সেট করে নেবে। দেখো আমি এখানে রাইট চিহ্নতে দিয়ে আগে এটা ঠিক করে নিচ্ছি, দিয়ে আমার কোনখানটা লেখাটা থাকলে ভালো লাগবে দেখতে বা লোকের কাছে আকর্ষণীয় করবে। দেখো তাই আমার মনে হচ্ছে ওইখানটায় থাকলে ভালো হবে। এবার আমি আবার টেক্সট করছি, আমার পুরো লেখাটা হয়নি কমপ্লিট, তাই আমি আবার লিখছি। দেখো তোমরা ভিডিওটা ভালো করে যদি দেখো তাহলে তোমরা ঠিক বুঝতে পারবে। দেখো আমিও তোমাদেরকে বুঝিয়ে বুঝিয়ে বলার চেষ্টা করছি, জানি না কতটা কি বুঝতে পারছো তোমরা, কিন্তু কমেন্ট করে জানিও যে তোমরা কতটা কি বুঝতে পারছো। যদি না বুঝতে পারো তোমরা তাও লেখো যে বুঝতে পারছি না দিদি, আরও ভালো করে বুঝিয়ে দাও, আমি তোমাদের জন্য আবার বুঝিয়ে দেবো, আবার ভিডিও বানাবো তোমাদের জন্য। দেখো এখানে গিয়ে এবার আমি কালারটা সেট করব যে এটাতে তোমার কোন কালারটা ভালো লাগছে। দেখো যখন কালারটা সেট হয়ে যাবে তখন রাইট চিহ্নটা আবার ক্লিক করে দেবে। রাইট চিহ্নটা ক্লিক করে দিলে দেখো আবার তোমার এখানে চলে আসবে। এবার আমি দেখে নিচ্ছি যে কিভাবে দিলে আমার ভালো লাগবে লেখাটা। দিয়ে দেখো তোমরা বর্ডারগুলো ঠিক করে নিতে পারবে, অ্যাডজাস্ট করে নিতে পারবে সবগুলো। দেখো তোমরা নিজেরা বুঝতে পারবে। দেখো আর দেখো অ্যাডজাস্টে গিয়ে তোমরা ব্যাকগ্রাউন্ডগুলোকেও সিলেক্ট করতে পারবে, ব্লার করতে পারবে, কালার করতে পারবে। নিচে দেখো গ্রেডিয়েন্ট বলে আছে, সেটা করতে পারো, বা যেটা তোমাদের পছন্দ হবে ওটা তোমরা রাইট চিহ্নটা দিয়ে দেবে। দেখো আমার কিন্তু এটা বেশি ভালো লাগছে আমার জন্য, তোমাদের যেটা পছন্দ তোমরা দিও। তোমরা জানিও যে এটা ভালো লাগছে কিনা, থাম্বনেলটা বুঝতে পেরেছো কিনা তাও জানাবে। দেখো এটা হয়ে গেল। যদি যদি তোমাদের লেখা কমপ্লিট হয়ে যায়, উপরে দেখো সেভ বলে বাটনটা আছে, তোমরা সেভ করে নেবে। আবার যদি না হয় তোমরা আবার এডিট করতে পারো। দেখো আমি ভালো করে এডিট করে নিচ্ছি ফার্স্টে, তারপর সেভ করে নেবে। সেভ করলে সাথে সাথে অ্যালবামে বা গ্যালারিতে চলে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো কিন্তু। আর দেখো অ্যালবামে গিয়ে চলে এসেছে আমার থাম্বনেলটা।